জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার চরপাকেরদহ ইউনিয়নের কোয়ালিকান্দি গ্রামে মাসুদ প্রামাণিক মৃত্যুর ঘটনায় গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। একই ঘটনায় আহত রুবেল প্রামাণিকের বড় ভাই সৌদি প্রবাসী ফরিদ প্রামাণিককে গতকাল মঙ্গলবার 15 জুলাই সকালে মাদারগঞ্জ থানার উপপরিদর্শক এসআই হাসিফ আল মাহফুজের নেতৃত্বে তার নিজ বাড়ি কোয়ালিকান্দি থেকে ফরিদকে আটক করা হয়। এরপর দুপুরে তাকে জামালপুর আদালতে পাঠানো হয়। মামলার তদন্তের স্বার্থে পুলিশের পক্ষ থেকে 10 মিনিটের রিমান্ড আবেদন করা হয়েছে। এসআই হাসিব বলেন, ঘটনার দিন সন্ধ্যায় ফরিদ প্রামাণিক বাড়িতে আসেন। পরে তার চলাফেরা ও কথাবার্তায় অন্যরকম দৃষ্টিভঙ্গি দেখা যায়।
তাই তদন্তের স্বার্থে তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে মনে হওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়।
গত 12 জুলাই রাতে মাসুদ প্রামাণিকের মৃত্যুর ঘটনা ঘটে। তিনি স্থানীয় সম্রাট ওরফে সভা প্রামাণিকের ছেলে ও কলেজ ছাত্র ছিলেন। একই ঘটনায় আহত হন তার প্রতিবেশী রুবেল প্রামাণিক। পরদিন 13 জুলাই দুপুরে দরজা ভেঙে মাসুদের নিথর দেহ এবং গুরুতর আহত অবস্থায় রুবেলকে উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, ফরিদ প্রামাণিককে জিজ্ঞাসাবাদের মাধ্যমে ঘটনার পেছনের আসল কারণ জানার চেষ্টা চলছে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।